এই ছবি বলে দেবে আপনি কতটা সহজ ও সরল মনের মানুষ। প্রথমে কি দেখতে পাচ্ছেন? অপটিক্যাল ইলিউশনের এর ছবি বলে দিতে পারে আপনি কতটা সহজ ও সরল মনের মানুষ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবি নিয়ে উত্তাল গোটা নেট দুনিয়া। এই ছবিতে লুকিয়ে রয়েছে তিনটি বিষয়। কে প্রথমে কি দেখতে পাচ্ছে তার উপরই নির্ভর করছে আপনাদের সম্পর্কের উত্তর। আপনি কেমন ধরনের মানুষ, আপনার মধ্যে কতটা সততা রয়েছে এবং কতটা সরলতা রয়েছে ইত্যাদি সব কিছুই বলে দিতে পারে এই ছবি। কিন্তু সব কিছুই নির্ভর করছে আপনার দেখার উপরে। তাই ভালো করে দেখুন এই ছবি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় যে ছবি ভাইরাল হয়েছে সেখানে লুকিয়ে রয়েছে তিনটি বিষয়। এই ধরনের ছবি এভাবেই তৈরি করা হয়। এই ছবিটিও তৈরি করা হয়েছে বেশ কায়দা করে। এই ছবিতে রয়েছে একটি মহিলার ছবি এবং অন্যদিকে রয়েছে একজন ব্যক্তি। দুটি বিষয় একসঙ্গে মিলিয়ে এভাবে তৈরি করা হয়েছে সেই ছবি যা সমস্যায় ফেলেছে সকলকে। ভাইরাল সেই ছবিতে রয়েছে একটি গাছের ছবি, কিন্তু আচমকা সেই ছবি দেখলে যে কোনো একটি বিষয় সবার প্রথমে দেখা যাবে। এবার আপনার পালা, আপনি সবার প্রথমে কি দেখতে পাচ্ছেন সেই ছবিতে? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিতে যারা প্রথমেই দেখতে পাচ্ছেন একজন মহিলার ছবি, তাদের মধ্যে খুব বেশি পরিমাণে সততা রয়েছে। এরা অন্যের থেকে অনেকটাই আলাদা হন, অন্যের বিশ্বাসের মর্যাদা দেন। এর ফলে সকলেই এদের বিশ্বাস করেন, কারণ এরা সহজেই সকলের সাহায্যে এগিয়ে আসেন। অন্যদিকে ভাইরাল হওয়া এই ছবিতে যারা প্রথমেই দেখতে পাচ্ছেন একজন ব্যক্তির ছবি, তাদের মধ্যে অভাব রয়েছে সততার। এরা খুব সহজেই অন্যের বিশ্বাস নষ্ট করতে পারেন। এর ফলে অন্যদের খুব সহজেই ঠকিয়ে দিতে পারেন। এরা অত্যন্ত জটিল মনের মানুষ। অন্যদিকে যারা সেই ছবিতে একটি গাছের ছবি দেখতে পাচ্ছেন তারা অন্যদের তুলনায় বেশি সহজ এবং সরল হয়। এবার আপনার পালা, ভালো করে দেখুন এই ছবি। আপনি সবার প্রথমে কি দেখতে পাচ্ছেন এই ছবিতে? সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে ভাইরাল হয়ে চলেছে একের পর এক ছবি। এগুলো হলো অপটিক্যাল ইলিউশনের ছবি। এই ছবি আপনাদের সম্পর্কে বলে দিতে পারে অনেক গুরুত্বপূর্ণ কথা। এবার আপনার পালা, আপনি কতটা সহজ ও সরল মনের মানুষ তা জানতে ভালো করে দেখুন সেই ছবি। আমাদের খবর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইবার করে রাখুন। এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine.